এ যেন বিয়ের আসরে পুরোহিত মিসিং। রাবার কারোর ব্যক্তিগত সম্পদ হতে পারে, তবে রাবারের ট্যাক্স কারোর বাবার সম্পদ নয়। ঘটনা দক্ষিণ জেলার সাব্রুম মনুবাজারের গোয়াচাঁদ এলাকায়। সিসি ক্যামেরার মতো ভূমিকা নিয়ে রাতের আধারে গাড়ি বোঝাই করা অবৈধ রাবার আটক করল রাবার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা সহ বৈধ রাবার ব্যবসায়ীরা।
বরযাত্রী হয়ে বিয়ে বাড়ি না চেনা যেমন হাস্যকর, তেমনি দীর্ঘদিন যাবৎ মাল বোঝাই গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকেও মালের সাথে বিল রাখতে হবে সেটা না জানার মতো রসিকতার গল্প উঠে এলো গাড়ি চালকের মুখ থেকে। অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার একটা সাংঘাতিক প্রচেষ্টা বৈধ রাবার ব্যবসায়ীদের মুখ থেকে শোনা যায়। দীর্ঘদিন যাবৎ নাকি এরূপ অবৈধভাবে কিছু অসাধু ব্যবসায়ী সরকারের চোখে ধুলো মেরে ফাঁকি দিয়ে যাচ্ছে দিবারাত্রি। ওনাদের মতে কোনো না কোনো জায়গা থেকে অক্সিজেন পাচ্ছেন ওনারা, না হয় দিবালোকে কিংবা রাতের আধারে চোখের সামনে দিয়ে এই ফাঁকিবাজি কখনোই সম্ভব নয়। তাদের প্রশ্ন, কড়া নজর দিয়ে এগুলোকে বন্ধ করার দায়িত্ব কার? যাই হোক, যেভাবেই হোক, সাফ কথা একটাই, বুড়ো আঙ্গুল দেখিয়ে সরকারের চোখে মারছে ধুলো। তাহলে এবার একটু ঘটনায় আসা যাক। রাত আনুমানিক বারোটা নাগাদ যখন মানুষ নিদ্রাচ্ছন্ন, সাবরুমের গোয়াচাঁদ এলাকায় আটক হয়েছে একটি রাবার বোঝাই গাড়ি। আটককৃত মালের কোনো বৈধ কাগজপত্র ছিল না সাথে। এটা নাকি মনুবাজারের কিছু অসাধু ব্যবসায়ীদের নিত্যদিনের রুটিন। এক কথায় সরকারের প্রদেয় নিয়ম নীতি এদের কাছে টিস্যু পেপারের মতো। যদিও রাতের আধারে এভাবে কর ফাঁকি দেওয়ার বিষয় নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে কী ভূমিকা পালন হচ্ছে এ নিয়ে সন্দেহ মাখা প্রশ্ন রয়েছে দক্ষিণ জেলা রাবার অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের। আটককৃত গাড়ি মনুবাজার থানায় হেফাজতে রেখে খবর দিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিককে। খবর দিয়েছেন G S T assistant commissioner P K Haldar, tax superintendent Pradip দেববর্মাকে। মনুবাজার থানার তত্ত্বাবধানে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে শুরু হয়েছে তদন্ত। ভুয়ো বিল নিয়ে পাওয়া গেছে প্রচুর ঘোটালা। ট্যাক্স জেনারেট নাম্বার অনুসারে শুভঙ্কর দেবনাথ নামে একজন অসাধু ব্যবসায়ীকে নাকি করা হয়েছে এক লাখ উননব্বই হাজার দুইশো টাকা জরিমানা। তবে এখানে উল্লেখ্য, যেহেতু কর ফাঁকি দিচ্ছে ওরা, ফলে অধিক মূল্যে কিনছে রাবার শিট এবং অবৈধ বিল বানাচ্ছে সরকারের নিত্যদিনের ধার্য করা মূল্য থেকে অনেক কম দামে। ফলে রাবার বিক্রেতারা ছুটে যাচ্ছে এ ধরনের অসাধু ব্যবসায়ীদের দোকানে, যার ফলে সরকারকে ট্যাক্স দিয়েও ব্যবসাতে প্রচণ্ড ধাক্কা খাচ্ছে বৈধ ব্যবসায়ীরা। এখানে একটি কথা একেবারে স্পষ্ট, রাতের আধারে বড় আঙ্গুল দেখিয়ে একদিকে সরকারের কর ফাঁকি দেওয়া, অন্যদিকে ধার্য মূল্যের বাজার নষ্ট করে বৈধ ব্যবসায়ীদের পেটে লাথি দেওয়া, ভুয়ো বিল বানিয়ে দপ্তরের আধিকারিকদের চোখে ধুলো দেওয়া, চক্রান্তমূলকভাবে সাজানো এই দুষ্ট চক্রের যদি কঠোর শাস্তি না হয়, তাহলে সামনের দিনে বৈধ ব্যবসায়ীরা যে মাথায় হাত দিয়ে রাস্তায় বসতে হবে সেটা স্পষ্টভাবে জানিয়েছেন দক্ষিণ জেলা রাবার অ্যাসোসিয়েশনের দায়িত্বে থাকা কর্মকর্তারা।
এখন এই দুষ্ট চক্রের বিরুদ্ধে শুধু আর্থিক জরিমানা নয়, কঠোর পদক্ষেপ নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হয় কিনা দেখতে চাইছেন রাবার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুমন দেবনাথ, অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সহ গোটা রাবার ব্যবসায়ী মহল।
অ্যাকচুয়ালি আজকে অনেকদিন অনেক বছর ধরে চলছে কয়েকজন অসাধু ব্যবসায়ী মনুবাজারের মধ্যেই। তারা এদের নাম এখানে ঠিকভাবে জানতে ওখানে বলছি না, যে কারণ এখানে কোনো ইয়ে হয়নি,
কি নাম এদের?
দোষী মানে
দোষী সাব্যস্ত হয়নি, ওদের নাম বলছি না। এখানে যে কমিটি,
আপনাদের কাছে কি প্রমাণ আছে? এই এই যে
হ্যাঁ, প্রমাণ আছে,
হ্যাঁ প্রমাণ আছে, যখন এই বিলটা যে ইউ বিল করা হয়েছে কালকে সত্তর থেকে পঁচাত্তর টাকা, একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা রেট ছিল, কিন্তু এখানে বিলকে যে কাটা হয়েছে একশো টাকা বিল কাটা হয়েছে, এটা কোনো ধরনের সম্ভব নয়।
হ্যাঁ,
আর আমরা যে ঘর থেকে মালটা উঠানো হয় ওই নামেই বিল হয়, শিফট টু ত্রিপুরার বা অন্য স্টেটে যেখানে এই ধরনের, এটা কিন্তু ইনওয়ার্ড ইউআরপি করা হয়েছে, যা বৈধ। ইউআরপি মানে যে কোনো লোকের নামে যে কোনো সময় দেওয়া যেতে পারে। এতে করে ইনপুট ক্রেডিট এই অসাধু ব্যবসায়ীরা অন্য রড সিমেন্টে ইনপুট ক্রেডিটগুলো এখানে ঢুকে ঢুকিয়ে সরকারের লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করার একটা মানে ফন্দি। এতে করে আমাদের রাবার ডিলার যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত, সরকার তো অবশ্যই ক্ষতিগ্রস্ত। এখানে বিল প্রথম ইউ বিল যেটা করা হয়েছে এগারোটা পাঁচে, এটা যখন police গাড়িটা যখন সিজ করছে, সিজ করানোর কিছুক্ষণ পরে বারোটা ছত্রিশে আবার আর একটা ইউ বিল হয়েছে, সেম মাল সেম গাড়ি, কিন্তু তখন মা কাজল রাবার নামে একটা বিল হয়েছে, মা কাজল নামে দীপঙ্কর দেবনাথ, দীপঙ্কর দেবনাথ।
সেম মাল সেম গাড়ি, সেম গাড়ি নাম্বার,
তো শিওর কোনো একটা ঘটনা দীপঙ্কর দেবনাথ জড়িত থাকতে পারে। প্রথম হচ্ছে শিবরঞ্জন সাহা, শিবরঞ্জন সাহা বা কি বা কি জানি না, কিছু লেখা নেই, শিবরঞ্জন সাহা ত্রিপুরা সাবরুম শুধু একটু লেখা আছে। আর এরপরে হয়েছে জিএসটি নাম্বারটা আমরা সবকিছু দিয়েছে মা কাজল রাবার দীপঙ্কর দেবনাথের নামে। এবার আমরা এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে ফোন করেছি, জিএসটিকে ফোন করেছি, পুলিশের কাছে আছে। এখন দেখা আমরা কি করা।
এখন লাস্টে আপনারা কি চাইছেন? এই
আমরা চাইছি যে গাড়িটা সম্পূর্ণ সিজ হোক, সম্পূর্ণ গাড়িটা সিজ হয়ে সরকারের কোষাগারে যাতে চলা চলে যায়, আগামী দিন যাতে এই ধরনের কাজ যাতে পুরা ত্রিপুরাজ্যে অবৈধ কাজ যাতে ত্রিপুরাজ্যে না হয়।
অবৈধ কাজ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়?
এতে করে।
আমি সাউথ ত্রিপুরার সেক্রেটারি রাবার ডিলার অ্যাসোসিয়েশনের সুমন দেবনাথ।
আচ্ছা, আপনার নাম?